কই বৃন্দাবন দা, বৃন্দাবন দা বাড়িতে আছেন? কই বৃন্দাবন দা, বৃন্দাবন দা কই? বৃন্দাবন দা আছেন?
আরে স্যার আপনি আমার বাড়িতে, কি ব্যাপার? এই বসুন বসুন বসুন।
না না বসবো না বসবো না। আপনার ছেলে কই?
ও ঠেলে দেবো? নিন নিন নিন, ঠেলে দিলাম, নিন।
আরে দূর কলা, বলছি আপনার ছেলে কোথায়?
ও ঠেলে দিলাম তো, চেয়ার তো ঠেলে দিলাম।
কি মুশকিল, এই ছেলে এক বেয়াদব, এই বাপ আরেক কালা। আরে কালা আপদগুলো জন্মায় কি করে কে জানে?
কি চা খাবেন? বাড়িতে গিন্নি নেই, চা খাওয়াতে পারলাম না। আপনি বসুন বসুন বসুন।
এই দূর মশাই, এই বসবো না, বলছি আপনার ওই ছেলে কোথায়?
ও ছেলে, ছেলে তো ওই পাশের ঘরে।
এই ডাকুন আপনার ওই ছেলেকে।
কেন বকবো কেন, কি করেছে ও?
আরে কলা, আপনার ওই ছেলেকে ডাকুন, ও অনেক বড় অন্যায় করেছে।
ও ছেলেকে ডাকবো, অন্যায় করেছে। ও ভোলা, আই ভোলা, শুনে তো।
এসছে এসছে এসছে। এই আপনার এই এই বেয়াদব ছেলে কি করেছে জানেন?
কি ও ভালো রেজাল্ট করেছে?
বলছি কলা, আপনার এই ছেলে কত বড় অন্যায় করেছে তা কি আপনি জানেন?
ও আচ্ছা আচ্ছা, কি করেছে কি করেছে ও?
ও একটা ওই ওই মেয়ের পেছনে লাইন মেরেছে।
ও টিকিট কাটেনি তাই ফাইন দিয়েছে।
বলছি কি, আপনার এই বেয়াদব ছেলে একটা ওই মেয়ের পেছনে ওই লাইন মেরেছে।
ও লাইন মেরেছে।
হ্যাঁ,
কি হয়েছে? ছেলে বড় হয়েছে, লাইন মারতেই পারে, তাহলে কি হয়েছে?
আপনি জানেন ওইটা কার মেয়ে?
কি?
আরে বলছি জানেন ওইটা কার মেয়ে?
ও কার মেয়ে, কার মেয়ে?
লাইন মারবি তো মার, এই বিয়াদবটা ডাইরেক্ট ওই আমার মেয়ের সাথে গিয়েই লাইন মারলো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও আপনার মেয়ের সাথে লাইন মেরেছে? হ্যাঁ
এই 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 আপনার ছেলেকে কিন্তু কিছু বলুন, নাহলে কিন্তু আমি ওই ওই পুলিশ ডাকবো।
কি পুলিশ? পুলিশ সাথে আপনার মেয়ের বিয়ে দেবেন? এ এগুলো কি বলছেন? পুলিশ সাথে আপনার মেয়ের বিয়ে দেবেন?
বলছি আপনি কোন একটা ওই ব্যবস্থা নিন।
ও
ও বলছি আপনি আপনি একটা ওই ব্যবস্থা নিন, নাহলে কিন্তু আমি ওই পুলিশ ডাকবো, পুলিশ। আমার নাম কিন্তু ওই ওই ভজা তালুকদার।
ও পুলিশ? না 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 না, পুলিশ ডাক্তার না, পুলিশ ডাক্তার না, আমি ওর ব্যবস্থা করছি, ব্যবস্থা করছি। এই এই ভোলা, এই স্যারের মেয়ের পিছনে ডাইরেক্ট লেগেছিস কেন? হ্যাঁ বল, লেগেছিস কেন?
কেন লেগেছিস তুই আমার মেয়ের পেছনে? হ্যাঁ, এই এই তুই কেন লেগেছিস?
হুম, আর লাগবি বল, বল, আর লাগবি, লাগবি আর বল। স্যারের মেয়ের পিছনে লাগা, হ্যাঁ, আর মেয়ে পাসনি
আর লাগবি তুই, তুই লাগবি আর আমার মেয়ের পেছনে? বল বল, এই তোর বাবাকে বল, বল তোর বাবাকে। আর লাগবি, লাগবি আমার মেয়ের পেছনে?
বল, স্যারের মেয়ের পিছনে কেন লেগেছিস বল বল। ও ও ও ও কি বিরিয়ানি খাবি? এই শালা কি বলে, বলে কি? কার ছেলে? ও তা আমার ছেলে।
ওরা কি বলে আবার সব?
বল কেন লিখেছিস স্যারের মেয়ের পিছনে কেন লিখেছিস বল?
বল বল বল, এই মারবো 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 মারবো।
এই এই আমাকে কেন? স্যার আমার ছেলে ওদিকে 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 ওদিকে।
কই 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 আপনার ছেলে? হ্যাঁ এই বল বল, মারবো মারবো মারবো। এ শালা এই চাইনিজ মাল নাকি রে? হ্যাঁ শালা এই বাপ কালা, এই ছেলে তোতলা, না জানি বউটা আবার কেমন হবে।
আরে দরজাটা কে খোলা রাখলো?
আমার মেয়ের পেছনে লাগা, হ্যাঁ হতচ্ছাড়া। হ্যাঁ আমি আমি এই কুলাঙ্গারটা স্যার আমি।
কে কে আপনি? হ্যাঁ, কলের মিস্ত্রি? না, আমার কলটাল খারাপ হয় নাই, আপনি জানতো।
হ্যাঁ আরে কলা, এই তো এই বাড়ি শুধু ডিফেক্ট মাল।
কি কালকে? কালকে আসতে হবে না, আপনি জানতো।
ওরে কলা, এই কোথায় এলাম? না না আমি বাড়ি যাই।
এই এই কোন দিকে গেছিস? এদিকে এদিকে।
কই কই দরজা কই?
এদিকে এদিকে এদিকে।
দরজা দরজা, এই কি এই তো দরজা না?
এই এদিক না, ওদিক ওদিক ওদিক
কই দরজা দরজা কই? কই দরজা?
ওদিক ওদিক ওদিক।
হাই বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।